সুতরাং লড়াইয়ের জন্য, আসন্ন লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন। যেই দিন গিয়েছে বহু ভালো গিয়েছে, মানে বিগত আমলের কথা বলছি না, কিয়ামতের সিস্টেমটাই এমন। নবীর জামানা থেকে যত দূরত্ব বাড়বে ফিতনা মোটেও কমবে না, ফিতনা বাড়বে। হ্যাঁ, ওয়ালপেপার চেঞ্জ হবে, থিম একই থাকবে, ওয়ালপেপার চেঞ্জ হবে, এক এক সময় এক এক রূপ ধরে আসবে, কিন্তু মুসলমানের জন্য গোটা দুনিয়াটা জেলখানায় পরিণত হয়ে থাকবে। এজন্য সবাইকে দাওয়াত দিচ্ছি, শারীরিকভাবে প্রস্তুত হন, মানসিকভাবে প্রস্তুত হন, জ্ঞানগতভাবেও প্রস্তুত হন, সাংস্কৃতিক যুদ্ধেরও সৈনিক হন, আর চূড়ান্তভাবে যদি সামরিক যুদ্ধেও নামা লাগে, এর জন্য এখন থেকেই নিজেদেরকে গড়ে তোলেন, প্রস্তুত রাখেন। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? কারণ সিকিম গিলে খেয়েছে, হায়দ্রাবাদ গিলে খেয়েছে, এ বাংলাদেশ যে গিলে খেতে চাইবে না, এত ভরসা রাখে কিভাবে? যদিও পারবে না ইনশাআল্লাহ, কারণ আমাদেরকে গিলতে আসলে ওদেরকে গেলার জন্য বহুজন বসে আছে, সুযোগের অপেক্ষায় আছে। তোরা ঢুকবি আমাদের দিকে, তোদের মধ্যে ঢোকারও আশপাশেও বহুত আছে, আর তোদের মধ্যে এই পরিমাণ বিদ্রোহী আছে, ইনশাআল্লাহ আমাদেরকে ভাঙতে আসলে তোরাই যাবি ভেঙে টুকরা টুকরা হয়ে। কিন্তু তারপরও নিজেরা যদি প্রস্তুত না হন, তাহলে কাম তো আর অন্য কেউ এসে করে দিয়ে যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হয় ইনশাআল্লাহ। তাহলে আগামীর বাংলাদেশ আল্লাহ যদি চান ইসলামের বাংলাদেশ হবে। এই যে আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হলো, চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হলো, এটাকে কেন্দ্র করে যা কিছু হলো, এইটা তদন্ত করার জন্য সরকার একটা কমিশন বানিয়ে দিয়েছিল। আজকে যারা সংবাদ দেখেছেন জানার কথা, ওই কমিশনের যাদেরকে দায়িত্ব দিয়েছে তদন্ত করার, যদিও এটা তদন্ত করা জটিল কোনো ব্যাপার না, সিসিটিভি ফুটেজ আছে, পর্যাপ্ত সাক্ষী আছে, মোটেও জটিল ব্যাপার না। আর যেটা ভাইরাল টপিক, এখানে তদন্তে যদি আপনি রিপোর্ট দেন আপনারও খুব বেশি রিস্ক থাকার কথা না। কেন? কারণ সবাই এখানে সাক্ষী, তদন্ত আপনার করা লাগবে না, গোটা জাতি তদন্ত করে রেখেছে। কিন্তু দেখা গেল আজ রিপোর্ট এসেছে, কমিশনের প্রতিটা সদস্য, একজনও বাদ নাই, প্রতিটা সদস্য আবেদন করেছে আমরা আর কাজ করব না, আমাদেরকে অব্যাহতি দেন। বিষয়টাকে স্বাভাবিক মনে হয়? এই চিন্ময়ের বিরুদ্ধে রিপোর্ট দিতে রাজি হচ্ছে না কেন? সবাইকে পদত্যাগ করতে হলো কেন? অব্যাহতি নিতে হলো কেন? তার মানে খুব স্বাভাবিক ব্যাপার যে এখনো পর্যন্ত শয়তানি দূর হয় নাই, হয়তো তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদের ফ্যামিলি ঝুঁকির মুখে পড়েছে। আরে সবাই তো ভীরু হয় না, কেউ কেউ তো সাহসীও থাকে, কিন্তু একটা লোকও সাহসী এখানে সাহসের প্রমাণ দিতে পারলো না। তার মানে প্রত্যেককে এই পরিমাণ বিপদে ফেলা হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় তাদেরকে দায়িত্ব থেকে সরতে হয়েছে। কেন সরছে এই ব্যাখ্যাটা স্পষ্ট দিচ্ছে না। তার মানে কি পরিমাণ জটিলতায় আক্রান্ত হয়ে আছে। আপনাদের মনে থাকার কথা, বিগত দিনগুলোতে ফ্যাসিবাদের আমলে বাংলাদেশে, আমি নাম নিতে চাচ্ছি না, একদম নাম বললে সবাই চিনবেন, পুরো বাংলাদেশে আলোচিত এমন দু একজন ধর্মীয় আলোচকও কিন্তু গুম হয়েছিল।
মনে আছে কিনা? দীর্ঘদিন পর তারা বেরো হয়ে এসেছিল, কিন্তু বেরো হয়ে স্বীকারই করতে পারে নাই যে তারা গুম হয়েছিল। মানে যে গুম যে হয়েছে, মানুষ এটাকে নাটক বলে চালাচ্ছে, মিডিয়াও বিভিন্নভাবে ট্রোল করছে, তো গুম যে হয়েছে মানে এই কথাটা যে বলবে ওই হিম্মত নাই। কেন? ওই কথা বললে আবারও তাকে গুম হতে হবে, আর গুমের হালতটা বড় ভয়ঙ্কর। যারা কারাগারে থেকেছে বহুত ভালো, কিন্তু গুম এমন একটা হালত, প্রতিটা সেকেন্ডে মৃত্যুর চাইতে আরো বেশি মানুষকে পোড়াতে থাকে, ভোগাতে থাকে। তাহলে কই স্বাধীনতা আসলো রে ভাই? আজও ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। সাইফুল ইসলাম আলিফকে কবরে রাখার আগে, তার জানাজা পড়ানোর আগেই তো ঘোষণা দেওয়া দরকার ছিল যে গুন্ডাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কই নিষিদ্ধ করা হয়েছে? ফরিদপুরের মধুখালী, আপনাদের এখান থেকে তো বেশি দূরে না, এই পঞ্চপল্লীতে আমাদের যে ভাইদেরকে, নির্মাণ শ্রমিকদেরকে পিটিয়ে শহীদ করা হয়েছে, যার মধ্যে হাফেজ কোরআনও আছে, আজও পর্যন্ত এর বিচার হয়েছে? তো সব বাদ দিলাম। এই যে হুজুর থেকে শুরু করে আরো কত আলেম এমন আছে হেফাজতের মিথ্যা মামলা, মানে যে মামলাগুলো বানোয়াট উদ্দেশ্য প্রণোদিত সবাই জানে, এই মামলাগুলোতে জেল খাটানো হয়েছে বা তাদেরকে মামলায় পেরেশান করে রাখা হয়েছে, আজও পর্যন্ত মামলাগুলো ডিসমিস করা হয়েছে। কি জানেন না? করা হয়েছে? হয় নাই, হয় নাই, কাউকে না। একেবারে সেলিব্রিটি পাবলিক ফিগার থেকে শুরু করে অখ্যাত অজ্ঞাত এক হুজুরের মামলাও হেফাজতের মামলা ডিসমিস হয় নাই। কিছু বোঝা যায়? খুব তো মনে করছে না স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, মুক্তি চলে এসেছে। আরে সবেমাত্র তো শুরু, বাকি দিন যে নসিবে কি আছে আল্লাহ ভালো জানেন। এজন্য সবাইকে সতর্ক করে গিয়ে দিয়ে গেলাম, যেই আদেশ আল্লাহ নবীকে দিয়েছেন এই আদেশ সবাই আঁকড়ে ধরেন। এক নম্বরে লড়াই করেন এবং লড়াই, চূড়ান্ত লড়াই আসার আগ পর্যন্ত লড়াইয়ের জন্য প্রস্তুত থাকেন। আর দুই নম্বরে মুমিনদেরকে জাগাতে থাকেন, ওয়াহাররিদিল মুমিনিন, মুমিনদেরকে গণদাওয়াত দিতে থাকেন। আরে সবাই মাছ না হোক, অন্তত পানি হোক। মাছ চলতে চাইলে পানি লাগবে। আপনি বিপ্লবী হচ্ছেন, ভালো কথা, তো বিপ্লবীরা চলবে কার ভেতর দিয়ে? সবাই প্রশিক্ষিত কর্মী হবে না, কিন্তু কর্মী কাজ করতে চাইলে প্রচুর সমর্থক লাগবে। তাহলে তুমি ভাই কর্মী হতে পারো না, না পারো, অন্তত সমর্থক তো হও, পানি তো হও, যাতে করে তোমার ভেতর দিয়ে আমি চলতে পারি এবং আগামী দিনে আমরা বাংলার জমিনেও ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারি। পারবেন তো ইনশাআল্লাহ? পৌনে তিনশো বছর হয়ে গেল, আর দেরি করা যাবে না। পৌনে তিনশো বছর হয়ে গেল প্রায় এই দেশে ইসলাম নাই। সতেরোশো সাতান্ন থেকে দুই হাজার চব্বিশের একুশে ডিসেম্বর, মানে আর নয় দশটা দিন গেলে এই বছরটাও শেষ। আর কত? এবার আমাদেরকে জাগতে হবেই হবে। কপালে যা আছে তা হবে, হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো বিজয় দেখে যাব, তাহলে আমরা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো বিজয়ের আগেই শহীদ হব। কিন্তু আমাদের রক্তের বদৌলতেও যদি আল্লাহর জমিনে বিজয় আসে, আলহামদুলিল্লাহ, রক্ত বড় দামি হবে, কিয়ামতের দিন এটাই নাজাতের জরিয়া হবে। তো এই দাওয়াতটা সকলে আঁকড়ে ধরবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটা কথার উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহর পথে লড়াই করার জন্য মানসিকতা রাখা, লড়াইয়ের জন্য সাধ্যমতো প্রস্তুতি গ্রহণ করা, আর গণদাওয়াত দিতে থাকা, মুমিনদেরকে এক প্ল্যাটফর্মে আনা, ঐক্যবদ্ধ করা। আলহামদুলিল্লাহ যদি তিনটা কাজ করতে পারি, আল্লাহ ওয়াদা দিয়েছেন কুফরি শক্তিকে তিনি চূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। পাশাপাশি মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগলো যে মাদ্রাসার নিজস্ব জায়গা হয়ে গেছে। তো আমার তো দিল বলছে ইনশাআল্লাহ, নামেও যেমন মার্কাজ ইনশাআল্লাহ, এটা দ্বীনি জ্ঞানের আসলে একটা কেন্দ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করুন। দশ বছর।